আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা মুখস্থ করব সূরাতুত তাকাসুর। এই সূরাটির অর্থ হলো প্রাচুর্যের প্রতিযোগিতা। আয়াত আটটি। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে, তিরিশ নম্বর পারা রয়েছে এই সূরাটি, ছোট্ট সূরাটি। তো প্রিয় দর্শক, চলুন আজকে আমরা সূরাতুত তাকাসুর একদম সহিশুদ্ধ করে শব্দ শব্দে মুখস্থ করব। প্রিয় দর্শক, আপনি আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করুন। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। আবার আমার সাথে পড়ুন, আলহাকুমুত তাকাসুর। অনুবাদ, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন রাখে। বাংলা উচ্চারণ আলহাকুমুত তাকাসুর। হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির। আবার আমার সাথে পড়ুন, হাত্তা যুরতুমুল মাকাবির। অনুবাদ, যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও। উচ্চারণ হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন। আমার সাথে আবারও পড়ুন, কাল্লা সাউফা তা'লামুন। অনুবাদ, ইহা সঙ্গত নয়, তোমরা শীঘ্রই ইহা জানিতে পারিবে। বাংলা উচ্চারণ কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আমার সাথে আবার পড়ুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। বাংলা অনুবাদ, আবার বলি, ইহা সঙ্গত নয়, তোমরা শীঘ্রই ইহা জানিতে পারিবে। বাংলা উচ্চারণ হলো সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আবার আমার সাথে বলুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। অনুবাদ, সাবধান, তোমাদের নিশ্চিত জ্ঞান থাকিলে অবশ্যই তোমরা মোহাচ্ছন্ন হইতে না। উচ্চারণ, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম, লাতারাউন্নাল জাহিম। আমার সাথে সাথে পড়ুন, লাতারাউন্নাল জাহিম। অনুবাদ, তোমরা তো জাহান্নাম দেখিবেই। উচ্চারণ, লাতারাউন্নাল জাহিম। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। আমার সাথে সাথে আবার পড়ুন, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। অনুবাদ, আবার বলি, তোমরা তো ইহা দেখিবে চাক্ষুষ প্রত্যয়ে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আনিন নাঈম। আমার সাথে সাথে পড়ুন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আবার পড়ুন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। অনুবাদ, ইহার পর অবশ্যই সেই দিন তোমাদেরকে কিয়ামত সম্বন্ধে প্রশ্ন করা হইবে। বাংলা উচ্চারণ, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সম্মানিত দিনদরদি ভাই বোন, আশা করছি সূরাতুত তাকাসুর একদম সহজে সহি শুদ্ধ করে মুখস্থ করতে পেরেছেন, শিখতে পেরেছেন। তো এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিওগুলো পেতে, কোরআন শরীফের বিভিন্ন সূরা মশক করতে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।